মা, আমরা ঠিকঠাক বিয়ে বাড়িতে আসলাম তো? হ্যাঁ মানু, এই বিয়ে বাড়িটাই হবে। কিন্তু মা, এটা তো ভূতেদের বিয়ে বাড়ি লেখা, আমার তো ভয় লাগছে। আরে মানু, কার্ডটাই নিয়ে আসতে ভুলে গেছি, আমার তো ঠিক মনে পড়ছে না। কার্ডে তো লেখা ছিল ভূতনাথদার বিয়ে বাড়ি, কিন্তু এখানে তো ভূতেদের বিয়ে বাড়ি লেখা আছে। হয়তো ভুল করে ডেকোরেশনের লোকে লিখে দিয়েছে। এটা ভূতনাথদার বিয়ে বাড়ি হবে। ভূতনাথদা বাড়িতে কত করে বলে গেল যে আমাদেরকে বিয়েতে আসতেই হবে, তাই তো আসা। মা, কি সুন্দর বিয়ে বাড়িটা গো, খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু লোক নেই। আমার না একটু একটু ভয় লাগছে জানো তো মা। চারিদিক দেখো কেমন শুনশান। বিয়ে বাড়িতে তো দেখেছি অনেক লোক থাকে। আমি তোর বাবাকে কত করে বললাম চলো ভূতনাথদার বিয়ে বাড়িতে চলো, উনি এত কাজে ব্যস্ত যে আসার সময়ই পেল না, সেই আমাদের তিনজনকে আসতে হলো। শোন সোনা মা, মনা শোন, তোরা কিন্তু আমার সাথেই থাকবি, ঠিক আছে? বিয়ে বাড়িতে কিন্তু অনেক ভিড় হতে পারে, দেখিস আবার বিয়ে বাড়িতে হারিয়ে যাস না যেন। ঠিক আছে চলো ভেতরে গিয়ে দেখি। আচ্ছা চল, আয় আমার পেছন পেছন আয়। বিয়ে বাড়ির সামনেটা এত ফাঁকা কেন বলতো? একজন লোকও দেখতে পাচ্ছি না। বিয়ে বাড়িতে তো শুনলাম 800-900 লোকের আয়োজন করা হয়েছে, এত ফাঁকা লাগছে। চল ভেতরে গিয়ে দেখি। মা কেমন দেখো বিয়ে বাড়িটা কেমন শুনশান করছে না, মনে হচ্ছে অনেক লোকজন কম। মানু, বিয়ে বাড়িতে তো বেশি কয়েকজন লোক নেই রে, হাতে গোনা মাত্র কয়েকজন ঘুরে বেড়াচ্ছে। ওইটা নতুন বউ, নতুন বউকে কেমন যেন একটা দেখতে লাগছে, কেমন সিনেমাতে দেখেছিলাম না, কেমন ভূতের মতো দেখতে লাগছে। এই দিদি, এই দিদি, দেখ নতুন বউকে কেমন ভূতের মতো দেখতে লাগছে না? সোনা চুপ কর, নতুন বউর সম্বন্ধে এসব বলিস না, শুনতে পাবে। মা চলো গিফট দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চল চল, নতুন বউকে গিফটটা দিয়ে আসি। আমার পেছন পেছন আসবি, কোনো দিকে যাবি না, ঠিক আছে? তোরা আমরা ঠিকঠাক বিয়ে বাড়িতে আসলাম তো? আমার তো খুবই ভয় লাগছে। আরে ভয় কিসের, এটা তো বিয়ে বাড়ি না? আর বিয়ে বাড়িতে তো আমাদের চেনা লোকই আমাদেরকে নেমন্তন্ন করেছে, অত ভয় পাওয়ার কোনো দরকার নেই। ভূতনাথ দাকে কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না, ভূতনাথ দা কোথায়? নমস্কার দিদি। বলছিলাম এটা ভূতনাথদার বাড়ি তো? ভূতনাথ আমার জামাই হয়, আর ওই যে দেখতে পাচ্ছেন বসে আছে, ও আমার মেয়ে। আমি আসছি হবে। দিদি আর একটা কথা শুনুন। চল চল ভূতনাথদার বসা থেকে একটু কথা বলি, আয়।
এই নাও, এটা তোমার জন্য। ধন্যবাদ। বাহ, খুব মিষ্টি দেখতে তোমাকে। মা, ভূতনাথদার বোর কপালে কাটলো কিভাবে? কনেকে একটু ওষুধও লাগিয়ে দেয়নি। বলছি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি কিছু মনে করবে না তো? হ্যাঁ বলুন। বলছি তোমার কপালে ওটা কিসের কাটা দাগ? রক্তের মতো, তাই জিজ্ঞাসা করছিলাম আর কি। এটা ওই আমি একটু পড়ে গিয়েছিলাম তাই কেটে গেছে। ও আচ্ছা, একটু ওষুধ লাগিয়ে নিও, তাহলে ভালো হয়ে যাবে। হুম, ওষুধ লাগিয়ে নেব, তবে এই রক্ত বন্ধ হবে না। ভূতনাথদা কোথায়? আপনারা যান, খেয়ে নিন। এই মোনা, চল আয় এদিকে আয়। এই বিয়ে বাড়িটা কেমন থমথম করছে, চারিদিকে কেমন অন্ধকার অন্ধকার লাগছে। যা বলেছো মা, আমার তো খুবই ভয় লাগছে। আমাদের এখানে না আসাই উচিত ছিল। বাবার সাথে আসলে তাও অতটাও ভয় লাগতো না। আরে কিসের ভয়, অত ভয় করিস না, চল খাবার স্টলে যাই, খাবার খাবো, চুপচাপ বেরিয়ে যাবো এখান থেকে। এখানে বেশিক্ষণ থাকা দরকার নেই, বুঝলি? এত লোকজন কম, মনে হয় ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরাই সব শেষে এসেছি, ওই জন্য লোকজন কম লাগছে। তাই হবে। কটা বাজছে দেখ তো মানু? এখন 10টা বাজছে। রাত্রি 10টা? ও মা চলো, আমার খুব খিদে পেয়েছে, চলো ওইদিকে গিয়ে কিছু এবার খাই একটু। চলাই খাবার স্টলের দিকে যাই, চলাই। মনা শোনো মা, কি খাবি বল? ওই দেখ চিকেন পকোড়া আছে, পনির পকোড়াও আছে, জুস, ফুচকা, সমস্ত কিছুর তো স্টল বসানো আছে। কি খাবি বল? মা আমি ফুচকা খাবো। ফুচকা খাবি? আচ্ছা তোরা ফুচকা খা, আমি তাহলে এক গ্লাস জুস খাই। এই গরমে একটু জুস খেলে শরীরটা ভালো লাগবে, বুঝলি? ফুচকা খাবো না, আমি যাই ওই দিকটা গিয়ে দেখি আর কি ভালো ভালো খাবার আছে। আমার যেটা ভালো লাগবে আমি সেটাই খাবো। দাদা এক গ্লাস জুস দিন তো। ফুচকা খাবো। কাকু আমাকে ফুচকা দিন তো। ধন্যবাদ। জুসটা এরকম লাল কেন লাগছে? জুসের গন্ধ তো এরকম হয় না, কেমন একটা গন্ধ আসছে। বড় লোকদের হয়তো হবে লাল জুস, খেয়ে দেখি।
এটা তো জুস না, এটা তো রক্ত, এটা তো রক্ত ছিল। আমরা কোন বিয়ে বাড়িতে এসেছি? ফুচকাতে তো দারুণ ডেকোরেশন করেছে। এরকম ফুচকা তো আমি কোনোদিনও খাইনি। বড় লোকদের বড় লোকই ফুচকা। খেয়ে দেখি কেমন টেস্ট। কই দেখি এটা। এটা তো রক্তের ফুচকা। মা, কি হলো? তুমি ফুচকাটা ফেলে দিলে কেন? মোনা, খাস না, ওটা রক্তের ফুচকা। কি বলছো তুমি মা? ওটা রক্তের ফুচকা? তার মানে এখানে সবাই ভূত, কেউ মানুষ নেই, শুধুমাত্র আমরা তিনজন ছাড়া। এবার আমার তো খুব ভয় করছে মা। মানে চারিদিকে রক্তের জুস, রক্তের ফুচকা। সোনা, সোনা মা কোথায় গেল? সোনা, সোনা, বোন, বোন, মা, বোন কোথায় গেল? ও তো এখানেই খাবার খাচ্ছিল, আবার কোথায় গেল? ও আবার কিছু খেয়ে ফেলেনি তো? সোনা, সোনা, এখানে তো সব রেড কালারের খাবার, একটাও অন্য কালারের খাবার নেই। কিন্তু কেন? কোনটা খাবো? আমার তো খুব খিদে পেয়েছে। ও কাকু, আমাকে ওই ছোট্ট ছোট্ট বেবিকর্নগুলো দাও তো, খাবো। একবার খেয়ে দেখি। এই রেড রঙের বেবিকর্ন এই প্রথম দেখলাম, আমি তো কোনোদিনও খাইনি। খেয়ে দেখি কেমন খেতে হয়। তুমি খাবারটা ফেলে দিলে কেন? আমি ছোট্ট ছোট্ট বেবিকর্নগুলো খাচ্ছিলাম। লাল রঙের বেবিকর্ন আমি কোনোদিনও খাইনি, তুমি ফেলে দিলে। খেতে হবে না, তুই ওইসব খাবার খাস না মা। আমাদেরকে এখান থেকে এক্ষুনি পালাতে হবে। তোকে সব পরে বলবো, এখন চুপচাপ চল। বোন, এটা ভূতেদের বিয়ে বাড়ি। ভূতেদের বিয়ে বাড়ি, সেই জন্য তো ভাবছি সমস্ত কিছু লাল লাল রঙের খাবার কেন? শোন মনামা, এখানে কিন্তু কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা সব বুঝে গেছি, তাহলে কিন্তু আমাদেরকে ছাড়বে না, যেতেও দেবে না, আমাদেরকে ওরা শেষ করে ফেলবে।
কি হলো, আপনারা চলে যাচ্ছেন যে? না না, আজকে আপনাদের যাওয়া হবে না, আজকে আপনাদেরকে থাকতেই হবে। হ্যাঁ দিদি, চলে যাচ্ছি। আসলে আমার ছোট মেয়ের শরীরটা না খুব খারাপ লাগছে, তাই বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তো। আজকে আমার মেয়ের বিয়ে, বিয়ে দেখে তারপর যাবেন। না দিদি, আজ আসি। আরে না না, আজ যাওয়া হবে না। আরে দাঁড়ান, শুনছেন?
পালিয়ে আয় তাড়াতাড়ি, চলে।
আরে দাঁড়ান। পেতনির বিয়ের জন্য তিনটে মনীষী হাতছাড়া হয়ে গেল আমাদের হাত থেকে।